সম্প্রতি 10 বছরের সুখের সংসার ভাঙল অভিনেতা সুদীপ মুখার্জি এবং Preetha Chakraborty র। একদিন হঠাৎ তার স্ত্রী পৃথা সামাজিক মাধ্যমে জানান, তিনি আর সুদীপ বিবাহ বিচ্ছেদ নিয়েছেন, এবার থেকে তারা আর একসঙ্গে নেই। যদিও কিছুক্ষণের মধ্যে সেই কথাকে নিছক মজা বলে দাবি করেছিলেন সুদীপ, কিন্তু পৃথার একের পর এক পোস্টে সবাই যখন বিষয়টা আন্দাজ করতে পারছিল, তখন বাধ্য হয়ে সবটা স্বীকার করেন অভিনেতা। জানা যায়, বেশ কয়েক বছর ধরে তাদের ডিভোর্সের প্রসেস চলছে এবং 10 বছর সম্পূর্ণ করবার আগেই তাদের সংসার ভেঙেছে। তবে যেমনটা আমরা জানি, পৃথা সুদীপ মুখার্জির প্রথম স্ত্রী নন। তার প্রথম স্ত্রী দামিনী বসু, যার সঙ্গে 8 বছরের সংসার ভাঙার পরে পৃথার সাথে 2015-তে বিয়ে করেছিলেন অভিনেতা। তার প্রথম পক্ষের একটি মেয়ে আছে। 2005-এ অভিনেত্রী দামিনী বেনি বসুকে বিয়ে করেছিলেন সুদীপ। টলিউড, বলিউডের অনেক শিল্পী তার কাছে অভিনয় শিখেছে। অর্ধাঙ্গিনী, ছোটলোক, জ্যেষ্ঠপুত্র, পার্সেল প্রভৃতি ছবি ওয়েব সিরিজে দামিনী দর্শকের মন জয় করেছেন। প্রথম স্ত্রীর প্রসঙ্গে একসময় হিন্দুস্থান টাইমসকে সুদীপ জানান, তাদের মধ্যে বিচ্ছেদ নিয়ে সেভাবে কথা হয়নি। শোনা যায়, পরস্পরের ইগোই নাকি সম্পর্কে ছেদ এনেছে। তিনি আরও জানান, মানুষ আজ নিজের মতো করে স্বাধীন, বিশেষ করে যদি সে জানে তার পায়ের তলার মাটি শক্ত। বাবা মায়ের যে ঝগড়াটা কদিন পরে শান্ত হতো, এখন সেটাই চূড়ান্ত হয়ে যায়। আমরা ভয় পেতাম এইভাবে চললে মেয়ের ওপরে খারাপ প্রভাব পড়বে। আমি ওকে সম্মান করি, কারণ ও আমার মেয়ের মা। ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।